আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে শরণার্থীদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি, কাজেই ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই তথ্যগুলো থেকে লাভবান হতে পারে এবং প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকেন। আপনারা জানেন যে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে প্রতিনিয়তই ইউরোপে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের বহু প্রবাসী বা সাধারণ বাংলাদেশিরা, যারা সরাসরি বিভিন্ন দেশে এসে এই দেশ অতিক্রম করে ওই দেশ অতিক্রম করে ইউরোপে প্রবেশ করতে চায়। আরও সরাসরি বললে যেটি গ্রিস, ইতালি এবং স্পেনে। বাংলাদেশি সহ ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে ষাট জন অভিবাসী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। দুটি আলাদা অভিযানে এই ষাট জন অভিবাসীকে উদ্ধার করেছে ইউরোপীয় ইউনিয়নের যে উদ্ধারকারী সংস্থা ফ্রন্টেক্স তার তথ্য মতে। উদ্ধারের পর তাদের সবাইকেই ইতালির দক্ষিণাঞ্চলীয় ছোট্ট দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করা হয়েছে। এই অভিবাসীদেরকে উদ্ধারের সময় বলা হয়েছে আট সেপ্টেম্বর। সিসিলির উপকূলে, যেটি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে গিয়ে অভিবাসন প্রত্যাশীদের নৌকাগুলো বিপদগ্রস্ত অবস্থায় পড়ে যাচ্ছে, যা গত কয়েকদিনে আপনারা লক্ষ্য করেছেন। প্রথম উদ্ধার অভিযানে একটি নৌকা থেকে বাংলাদেশ, সিরিয়া এবং সুদানের বাইশ জন নাগরিককে উদ্ধার করেছিল ইউরোপীয় ফ্রন্টেক্সে, যেটি বর্ডার গার্ড। দ্বিতীয় অভিযানে অন্য একটি নৌকা থেকেও ধারাবাহিকভাবে আটত্রিশ জন অভিবাসীকে উদ্ধার করেছে, যেখানেও বাংলাদেশ, সিরিয়া, মরক্কো, মিশরের অভিবাসী ছিল, যা ফ্রন্টেক্সের প্রতিবেদনে নিশ্চিত করা হয়। ষাট জনের মধ্যে কতজন বাংলাদেশি বা কোন দেশের টোটাল কতজন এই প্রতিবেদনে তা তুলে ধরেননি ফ্রন্টেক্স বাহিনী। এই ষাট জন মিলিয়ে সর্বশেষ হটস্পটে একশো চৌত্রিশ জন অভিবাসীর অবস্থান নিশ্চিত করেছে এনজিও সংস্থা বা বিভিন্ন মাধ্যম থেকে। এই পরিস্থিতিতে আশ্রয় কেন্দ্রটিতে বর্তমান দুশো একান্ন জন আশ্রয় প্রত্যাশী ছিলেন বলেও নিশ্চিত করা হয়েছে। ভূমধ্যসাগর থেকে এর আগের দিনে আপনারা অবগত রয়েছেন সাতজন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। দক্ষিণ পূর্বাঞ্চলীয় এই অঞ্চলটিতে নৌকাডুবির ঘটনা, যেটি এর আগের সপ্তাহে একটি নৌকা ডুবে গিয়েছিল, যেখানে একুশ জন শরণার্থী নিখোঁজ ছিল বলে ধারণা করা হচ্ছিল। সেই অভিবাসীদের মধ্য থেকে সাতজনের মৃতদেহ উদ্ধার হয়েছে বলে ধারণা করছে বিভিন্ন সূত্র থেকে, তবে নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। এদিকে ল্যাম্পেদুসা বা ভূমধ্যসাগরে নৌকাডুবির জন্য সরাসরি ইতালিকে দায়ী করেছে এনজিও সংস্থা সিওয়াচ।
সেওয়াজ সর্বশেষ এক এক্স বার্তায় তাদের এই মতামত তুলে ধরে। আপনারা অবগত রয়েছেন যে এনজিও সংস্থাগুলো প্রতিনিয়ত ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য আরও অনেক অনেক এনজিও সংস্থার প্রয়োজন, বিভিন্নভাবে তাদের যে কার্যক্রম এটি বাড়ানোর প্রয়োজন বলে বিবৃতি প্রদান করলেও ইতালি কর্তৃপক্ষের কঠোর অবস্থানের কারণে সেই প্রস্তাব বা সেগুলো আলোর মুখ দেখে না, আর যে কারণে ভূমধ্যসাগরে প্রতিনিয়ত অভিবাসী মৃত্যু হয়। আইওএম এর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এক হাজার একশো প্লাস অভিবাসী নিখোঁজ বা মৃত্যু হয়েছে দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে যখন পর্যন্ত এই তথ্যটি প্রকাশ করা হয়েছিল তখন শুধুমাত্র লিবিয়া এবং তিউনিসিয়ার উপকূল ব্যবহার করে যারা ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। পাশাপাশি তুরস্ক থেকে গ্রিস, যেটি আলজেরিয়া, মৌরিতানিয়া, স্পেন যাওয়ার রিপোর্ট সেটি আলাদা আলাদা রয়েছে। টোটাল প্রতিবেদনগুলিতে একটা ব্যাপার স্পষ্ট যে ভূমধ্যসাগরই হচ্ছে সর্বোচ্চ শরণার্থী মৃত্যুর জন্য রেকর্ড, যা প্রতিনিয়ত এটি বৃদ্ধি পাচ্ছে। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এই ভূমধ্যসাগর দিয়ে শরণার্থী ইতালি প্রবেশ বাধা দেওয়া বা আরও কঠোর বা কঠিন করে তুলেছে। এদিকে লিবিয়ার সির্ত থেকে ছেড়ে আসা চৌত্রিশ জন শরণার্থীর একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থার তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ বার্তায় তারা এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থা ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এর আগে একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য দিয়েছিল, এখন পর্যন্ত সেই নৌকাটির কোনো তথ্য পাওয়া যায়নি বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে, যেখানে সতেরো জন শরণার্থী ছিল বলে তারা নিশ্চিত করে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে নৌকা বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে সাতজন অভিবাসী রয়েছে বলে নিশ্চিত করা হয়। যদিও এই অভিবাসীদেরকে এখনও উদ্ধারের কোনো তথ্য তারা নিশ্চিত করতে পারেনি। এদিকে সর্বশেষ অ্যালার্মফোনের সাথে একটি গ্রুপ যুক্ত হয়ে কথা বলেছিল তাদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু অ্যালার্মফোন যখন দ্বিতীয়বার আবার তাদের সাথে যোগাযোগ করে তখন আর তাদেরকে খুঁজে পায়নি। অ্যালার্মফোন এটি নিয়ে একটি হতাশাজনক বিবৃতি দিয়েছে যে এই অভিবাসীরা কোথায় গেছে, যা সত্যি দুঃখজনক। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেন যাওয়ার পথে দুইশো জন শরণার্থী নিখোঁজ বা মৃত্যুর একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন। গত কয়েকদিনেই এই অভিবাসীদের খোঁজ পাচ্ছে না তাদের প্রিয়জন, যারা অ্যালার্মফোনের সহযোগিতা কামনা করেছিল। দর্শক, এ হচ্ছে।